এই দেন ভাই দাঁড়াইছে, দেন কি এগুলা বাচ্চাগুলা কি এক একটা হাতি। হ্যাঁ, পার্সেন্ট কি লেজা দেন ছোট কত, এই যে ছোট, এগুলা কি আল্লাহর রহমতে দুইটা বাচ্চা ভাইয়া মানুষ করবে, একটা গরু ফ্রি থাকলেও টাকা বেশি থাকবে। তা আপনারা যারা ভালো গাভী কিনবেন আমাদের খামারে আসবেন, দেখবেন
যথেষ্ট সুযোগ সুবিধা আছে, খাওয়া দাওয়া সব সুব্যবস্থা আছে।
ভাইয়ার সামনে কালকে আমার এক গাড়ি গরু গেছে কক্সবাজার, চট্টগ্রাম আর তারপরে নোয়াখালী। আমরা রেগুলার গরু আমরা সারা বাংলাদেশ পাঠাই দিই।
প্রায় ডেলি 20-22টা বিক্রি হয়।
জি, আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে দুই গরু পাললে এক গরু ফ্রি আমরা বিক্রয় করলাম চট্টগ্রাম বাঁশখালী। আমার এক শ্রদ্ধ বড় ভাই আসছে বৈলগাঁও গ্রাম, বৈলগাঁও গ্রাম। অসাধারণ মানে তিনটা গরু কিনছে, একটা সেকেন্ড ল্যাকটেশন, সাথে দামি বকনা বাচ্চা, আর দুটা, একটা 7 মাস, একটা 6 মাস প্রেগনেন্ট বকনা। দেখেন বাংলাদেশে বিভিন্ন জায়গায় বকনা আছে, এই ধরনের বকনার খাঁচা বডি। হ্যাঁ, এই যে দুইটা, এটা দাঁত, এটা দুই দাঁত, এটা 6 মাস প্লাস, এটা 7 মাস। দুইটা বাচ্চা কোয়ালিটি কি আল্লাহর রহমে দুইটা বাচ্চা বিক্রি করে ভাইয়ের এক গরু ফ্রি থাকবে। আমি সেই গরু ভাইকে বানাই দিছি, খুবই হাই কোয়ালিটির। দেন বকনার গলা, শিং, মাথা, হ্যাঁ মাথার খোপা দেখেন, পার্সেন্ট গুলা কি বকনা গুলার, পায়ের খুর, নিচে 1% কোনো মিক্সচার নাই, একদম ফ্রিজিয়ান। ঘুরে দাও মাথাটা, ঘুরে দাও, থাক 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 থাক, একদম দেন দেন কোয়ালিটি দেন, সাম দেখেন, এগুলো এক একটা জলস্থের মতন হয়ে যাবে যখন গাপ ফাটবে। এটার মায়ের রেকর্ড সেকেন্ড বিয়ানে 27-28, সেই গরুর বাচ্চা আমার এক খামারির, ওনারা আমার ভিডিওতে দেখছেন। এই গরুটা দুই দাঁত, 7 মাস গাব, মাথার পায়ের খুর, নিচে 1% কোনো মিক্সচার নাই, ডবল খাঁচা। খাঁচাটা ধরো তো দাদা, দেন বাচ্চা কি দেখেন বাচ্চার করে দেন খাঁচা কি একটা একটা যে গাভী হয়, গাভীর চেয়ে পাশের গাভীর চেয়ে খাঁচাই বাচ্চারই বড়, এত হাই পার্সেন্ট। দুইটা বাচ্চা, হাত পায়ের গঠন দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন, লেজা একবারে ওলানের উপরে ছোট্ট লেজা ডবল। আর এই গাভীটার বর্তমান দুধ আছে 17-18, এটা 20 প্লাস করে যাবে। গরুটার কোয়ালিটি দেখেন, বাড়ের কোয়ালিটি দেখেন, একদম পিওর ফার্স্ট ক্লাস মানের। মাথার শিং দেখেন, আর সাথে দামি একটা বগনা বাচ্চা। বাচ্চাটা ধরো, আল্লাহর রহমতে বাচ্চারা মানুষ করলে এটা প্রথম 20 প্লাস করবে, ঠিক আছে? গরুর কোয়ালিটি দেখেন, এই গাভীটাও কিন্তু যত্ন করলে এবার 20 প্লাস করে আসবে। এটা 22-23 দুধ নেমে গেছিল, আমরা কৃমি ওষুধ দিছি বর্তমান। দেখেন গরুর কোয়ালিটি দেখেন, বাট দেখেন, সাম কি গরুর। চট্টগ্রাম বাঁশখালী, চট্টগ্রাম বাঁশখালী। আজকে আমাদের এখানে প্রচন্ড শীত, অনেক খামারি ভাইয়েরা আসছে, সবার মিলন মেলার মাঝখান থেকে ভাইয়া কালকে এই গরুগুলো সংগ্রহ করছে। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের Facebook Page হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV, আমার Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম।
চট্টগ্রামের ভাষা বলো।
আমার ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। চট্টগ্রামে আমাদের সপ্তাহে 2 বা 3 বার গাড়ি যায়। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, মহেশখালী, চকরিয়া, রামু, অসংখ্য গরু যায়। ভাইয়া বাঁশখালী থেকে আসছে, অনেক ভাইয়ারা এখান থেকে আসে না, ফোনেই টাকা পাঠায় দেয় ব্যাংকে, আমরা গরু পাঠাই দেই। তা ভাইয়া আমার এখান থেকে 2 দিন থেকে আছে। তা ভাইয়া যারা চট্টগ্রাম থেকে গাভী কিনতে চায়, গরুর জাত সম্বন্ধে সবকিছু বিস্তারিত তুলে ধরুন এখানে বলেন।
আমি তো রুবেল ভাইয়ের কাছে আসছি, এখানে এখান থেকে গতকাল আসছি, তিনটে চার বাচ্চা সহ চারটা গরু সংগ্রহ করছি। এখানে আসলে দরদামেরটা অনেক অনেক জায়গা থেকে অনেক সাশ্রয় আছে, অনেক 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 সাশ্রয় আছে।
জি, দাম পড়তা পাইছেন তো?
হ্যাঁ, পাইছি।
এই ভাইয়া কিন্তু আচ্ছা, আমাদের ভিডিওতে সবাই দাম জানতে চায়, আর আপনারা এসব দাম বলতে চান না, মানুষ আমার রাগ হয়।
এখানে আসলে না
আচ্ছা, গরু তিনটার কি দাম বলা যাবে?
না না, ওগুলো বলা যাবে না।
দাম বলা যাবে না। ওই দুই গরু বিক্রি করে একটা ফ্রি,
না না, দামের জন্য ইয়ে নাই, অনেক সাশ্রয়, অনেক সাশ্রয়, অনেক।
অনেক এই গরু বিক্রি করে এক গরু ফ্রি থাকবে, সেই দামে দিচ্ছে। এখন আপনারা বলেন, এই যে ভাইয়াদের আমাদের পিছনে অসংখ্য খামারি ভাইয়েরা বসে আছে, টাঙ্গাইল, ঢাকা, তারপরে রংপুর, সব জায়গায় লোক আসছে, গাইবান্ধা। এই দেন গরু দেখেন, কোয়ালিটি দেখেন, এগুলো কি এগুলা?
এখানে দাঁড়াবো।
এই দেন ভাইয়া দাঁড়াইছে, দেন কি এগুলা, বাচ্চাগুলা কি এক একটা হাতি। হ্যাঁ, পার্সেন্ট কি লেজা দেন ছোট কত, এই যে ছোট, এগুলা কি? আল্লাহর রহমতে দুইটা বাচ্চা ভাইয়া মানুষ করবে, একটা গরু ফ্রি থাকলেও টাকা বেশি থাকবে। তা আপনারা যারা ভালো গাভী কিনবেন আমাদের খামারে আসবেন, দেখবেন।
যথেষ্ট সুযোগ সুবিধা আছে, খাওয়া দাওয়া সব সুব্যবস্থা আছে।
ভাইয়ার সামনে কালকে আমার এক গাড়ি গরু গেছে কক্সবাজার, চট্টগ্রাম আর তারপরে নোয়াখালী। আমরা রেগুলার গরু আমরা সারা বাংলাদেশ পাঠা দিই।
প্রায় ডেলি 20-22টা বিক্রি হয়।
জি, সারা বাংলাদেশ পাঠা দেয়। ভাইও আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমি নিজ দায়িত্বে গরুগুলা ভাইয়াকে চট্টগ্রামে পৌঁছায় দিব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।